তা বিয়ে শাদী করতে ইচ্ছা হয়? বয়স হয়েছে বিয়ের?
ইচ্ছা হয়েছে বলে তো প্রতিবেদনের সামনে আইছি, বয়স হয়েছে বলে তো আইছি, না তো আইতাম না।
আচ্ছা আচ্ছা, কিরকম মানুষকে বিয়ে করতে? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের সঙ্গে, জানবো তার জীবনের গল্প। চলুন কথা বলি তার সাথে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
সৃষ্টি।
সৃষ্টি আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। কি হয়েছে আপনার জীবনে আসলে?
আমার জীবনে অনেক কষ্ট বলে আমি প্রতিবেদনের সামনে এসেছি।
কিসের কষ্ট এত?
কিসের কষ্ট?
হুম।
আমার একটা ভাই আছে, ছোট বোন আছে, আর বাবা আছে, মা নাই।
হুম। আচ্ছা, মা নাই তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা, তা পড়ালেখা করছিলেন আপনি?
পড়াশোনা করতে পারি নাই, কেননা গরিব মানুষের আবার পড়াশোনা কেমনি হবে?
গরিব বলে পড়ালেখাই হয় নাই?
না, যে ঠিক মতন খাইতেই পারি না, আর পড়াশোনা কেমনি করবো?
তা এখন কি কাজ করেন তাইলে?
এখন বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, তা সংসার মানে সংসারের খরচ টরচ বা আপনার খরচ টরচ বাসা বাড়ি কাজ করে হয়ে যায়?
সংসারের খরচ টরচ তো বাসা বাড়ি কাজ করে হয়, কিন্তু অতভাবে হতে পারে না।
আচ্ছা, বিয়ের বয়স হয় নাই?
হয়েছে, বয়স 18। আর সংসারের খরচ করতে গেলে ধর একদিন খাই দুদিন না খাই থাকে, এইভাবেই খাই থাকে। ছোট ভাই বোন আছে, এই জন্য আমি প্রতিবেদনের সামনে এসেছি।
তো বিয়ে শাদী করে সংসার করলেই তো মনে হয় ভালো হয় নাকি?
যদি হুম।
তা বিয়ে শাদী করতে ইচ্ছা হয়? বয়স হয়েছে বিয়ের?
ইচ্ছা হয়েছে বলে তো প্রতিবেদনের সামনে আইছি, বয়স হয়েছে বলে তো আইছি, না তো আইতাম না।
আচ্ছা আচ্ছা, কিরকম মানুষকে বিয়ে করতে চান?
কিরকম মানুষকে বিয়ে করতে চাই? আমার বাপারে আর আমার দুই ভাই বোনরে, যে দেখতে পারবে, টানবে,
হুম। হুম।
চলাচলের জন্য টাকা টাকা কিছু পাঠাবে, সেরকম মানুষ চাই একজন।
হুম। হুম। বিয়ের আগে একটু সহযোগিতা চান নাকি? তো বিয়ে
কেননা আমার তো আর বাসার মধ্যে কাজ কামের মানুষ নেই, আমি একাই।
বিয়ে করাই তো সবচেয়ে বড় সহযোগিতা, তাই না?
হুম।
তা আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রংপুর।
রংপুরের মেয়ে। তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল আছে, মোবাইলের নাম্বার দেবো।
নাম্বারটা মুখস্থ আছে?
এই যে নাম্বার লেখা আছে আমার হাতে।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ে, রংপুর জেলার মেয়ে, আসলে সে বিয়ে শাদী করবে বা একটা মনের মতো মানুষ চাই, সেই আশা নিয়ে আসছে। কেউ যদি তার মনের মতো মানুষ হতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01798562425। নাম্বারটা খোলা থাকে তো?
হুম, নাম্বারটা খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর সবচেয়ে বড় কথা, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
তা আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।